নমস্কার বন্ধুরা, ঝুমারানি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখানে নিয়েছি আমি আড়াইশো গ্রাম বেসন। আজকে আমি তৈরি করব চানাচুর। আর বাড়িতেই যদি মুচমুচে চানাচুর তৈরি করা যায় তাহলে কিন্তু কোনো কথাই নেই। আর বেসনের মধ্যে নিয়ে নিয়েছি আমি স্বাদ মতন বিট লবণ। আর এখন আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, এরকম একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এখন আমি যে কারি পাতা নিয়েছি সেই কারি পাতা ছাড়িয়ে নেব। আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর নিয়েছি চীনা বাদাম। কড়া বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আর তেল গরম হয়েছে কি এভাবে দেখে নেব। তেল এখানে আমার গরম হয়ে গেছে। আর এরকম গামলা সকলের বাড়িতেই থাকে। আর এই গামলার ভিতরে এভাবে দিয়ে হাতা করে ব্যাটার নিয়ে এভাবে ঘুরিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মুচমুচে চানাচুর। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে ভাজতে হবে। আর বারবার এভাবে নাড়াচাড়া করে হালকা আছে ভেজে তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। এখন আমার ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে নামিয়ে নেব। একইভাবে সব চানাচুর আমি ভেজে নিয়েছি। এখন আমি ভেজে নেব চীনা বাদাম। তিন মিনিট মতো বাদাম ভেজে নিয়েছি। আর বাদামের রঙটাও কিন্তু এখানে বদলে গেছে, বাদাম ভাজা হয়ে গেছে, গা ফেটে ফেটে গেছে। এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নেব। এখানে আমি নিয়েছি কাঁচা কারি পাতা, তেলে দিয়ে মুচমুচে করে ভেজে নেব। আর এখানে আমার মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি ভেজে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা।
কতটা মুচমুচে হয়েছে আপনারা আওয়াজ শুনেই বুঝতে পেরেছেন। আর এখন ওইভাবে ভেজে যদি কৌটা ভরে রেখে দেওয়া যায় কিন্তু অনেক দিন পর্যন্তই রেখে খাওয়া যাবে। আর আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে একদমই জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। আজকের রেসিপি এই পর্যন্ত, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।